আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, তো চলে এলাম আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন সরাসরি কথা বলি। এই যে আজকের দিনে মোবাইল ফোন আমাদের জীবনে এক অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এই সুবিধার মাঝেও কিছু বিরক্তিকর সমস্যা মুখোমুখি হতে হয়। তার মধ্যে অন্যতম হলো মোবাইলের বিজ্ঞাপন। গুরুত্বপূর্ণ কাজের সময় হঠাৎ পপ-আপ বিজ্ঞাপন আমাদের বিরক্ত করে তোলে। আপনি কি এমন হয়েছে? আপনার কি এমন হয়েছে কোনো অ্যাপ ব্যবহার করতে গিয়ে অপ্রত্যাশিত বিজ্ঞাপন আপনার মেজাজটাই নষ্ট করে দিল? অথবা ইন্টারনেট ব্রাউজিং করতে গিয়ে পেজ লোড হওয়ার আগে বিজ্ঞাপনের জঞ্জাল? তো ভয় নেই, এই সমস্যার সমাধান হাতের কাছে আছে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মোবাইলে এড বন্ধ করার নিয়ম, আপনার সময় বাঁচাতে ও ডেটা সঞ্চয় করতে এই নির্দেশনাগুলো আপনাকে সাহায্য করবে। তো চলুন সরাসরি সেটিংয়ে চলে যাই। সেটিংয়ে এসে আমরা প্রথমে যাব, এই যে এখানে আপনারা কানেকশন নামক যে লেখাটা দেখতেছেন, আমরা প্রথমে হচ্ছে কানেকশনের মধ্যে যাব। কানেকশনে গেলে আমরা এখানে দুইভাবে যেতে পারি, সার্চ বারে ক্লিক করেও যেতে পারি বা কানেকশনও দিয়েও যেতে পারি। তো কানেকশন আসার পরে আমরা যাব হচ্ছে এখানে নিচে আছে মোর কানেকশন সেটিং, এখানে গেলাম। তারপরে এই যে প্রাইভেট ডিএনএস, এটা আমাদের সবসময় অফ থাকে, তা আমরা এখানে দিব হচ্ছে private DNS provide host name, এখানে ক্লিক করব আমাদের সেটিংয়ে গিয়ে। তো এখানে গিয়ে যে নামটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এটা আমি আমার মোবাইলে সেট করা আছে, তো সেক্ষেত্রে আপনাদের এভাবে দেখাচ্ছে dnsaddguard.com। এটা আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা আপনার লিখেও রাখতে পারেন। এভাবে লিখে রেখে আপনাদের জন্য সুবিধা হবে। তারপর আমরা এখানে সেভ দিয়ে দিব। আমাদের মোবাইলে যত অ্যাপ অ্যাড আছে আজকের জন্য, আজকের পর থেকে আর কখনো কোনো অ্যাপে ঢুকলে অনাকাঙ্ক্ষিত অ্যাড আসবে না, একেবারে অফ হয়ে গেছে। তো আপনাদেরকে আরেকভাবেও দেখিয়ে দিচ্ছি, যদি আপনি নামটা খুঁজে না পান, এখানে সেটিংয়ে সার্চ বার আসবেন, এসে এখানে লিখবেন প্রাইভেট ডিএনএস। এই যে লেখার সাথে সাথে উপরে চলে এসেছে প্রাইভেট ডিএনএস। আসার পরে আমরা এখানে ক্লিক করব। এই যে আসে, এখানে দেখা গেছে প্রাইভেট ডিএনএস। যারা খুঁজে পাবেন না তারা এইভাবে আসবেন সেটিংয়ে সার্চ বারে এসে এখানে এসে সেমভাবে আবার নামটা লিখে সেভ দিয়ে দিবেন। তো আপনাদের এভাবে আর কখনো হয়তো আর অ্যাড আসবে না কোনো অ্যাপে। দেখা গেল আপনি মোবাইল ব্রাউজ করতেছেন বা জরুরি একটা কাজে ব্রাউজ করবেন, তো ব্রাউজ করার সময় দেখা গেল অনাকাঙ্ক্ষিত অনেক অ্যাড চলে আসে। তো এই অ্যাডগুলো থেকে বাঁচার জন্য এই সেটিংসটা করবেন। আশা করি আপনাদের কিছুটা উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।